আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। দেখো, আজকে যে টপিকের উপর কথা বলবো সেটা হলো যে কুয়েতের ভিসা কি কখনো বন্ধ হয়? আমাকে অনেকে মেসেজ করে, ভাই এই কোম্পানির ভিসা চালু আছে কিনা, এখন ভিসা চালু আছে কিনা, এই সমস্ত ভিসা চালু আছে কিনা, অনেক রকম প্রশ্ন আছে। তো ভাই আমি একটা কথা বলি, ভিসা এমন একটা জিনিস, কাজ কাজ এমন একটা জিনিস, কাজ কখনো বন্ধ হয় না। এইসব গুজবে কান দেবেন না, এগুলো হলো গুজব। মানে কি হয়, একটা ভিসা বেরোলে দশটা ছেলে পেছনে লেগে যায় যে আমাদের আমার দাও, আমারে দাও। ভিসার দামটা বেশি হয় এই কারণেই যে একটা মানে কাজ বেরোলে দশটা লোক পেছনে লাগে, এই জন্য। কিন্তু ভিসা কখনো বন্ধ হয় না। ওই যে কাজ পাওয়া যায় না সেই জন্য বলে বন্ধ আছে, কিন্তু বিশ্বাস করো ভাই, এসব কাজ কখনো, অফিসের কাজ কখনোই বন্ধ হয় না। আমার যদি একটা লোক লাগে তাহলে আমি কি বন্ধ করে রাখবো যে লোকটা পরে নেব? এরকম কি কখনো হয়? এরকম হয় না। কাজের লোক সবসময়ই লাগে, যে কোনো কোম্পানি বলো, যে কোনো ইয়ে বলো, কোম্পানি হলে পারে লোক তো যাওয়া আসা করতেই থাকে, ছুটিতে যায় কেউ, কেউ আসে, কেউ ছুটিতে যায় কেউ আসে, কাজ কখনো বন্ধ থাকে না। তাই কখনো তোমরা গুজবে কান দেবে না, ভিসা কখনোই বন্ধ হয় না, এটা তোমরা বিশেষভাবে মনে রাখবে। ভিসা কখনোই বন্ধ হয় না, সবসময় চালু থাকে, অফিসের কাজ সবসময় হয়। হয়তো কিছুদিন ছুটি থাকতে পারে দু একদিন, কিন্তু সবসময় কাজ চলে। গুজবে তোমরা কান দেবে না। তোমরা যে কাজে আসতে চাইছো সেই কাজের খোঁজ নিয়ে অফিসে যোগাযোগ করো কিংবা দালালের সাথে যোগাযোগ করো, অবশ্যই তোমরা ভিসা পেয়ে যাবে। গুজবে কান দেবে না, কারণ কাজ কখনো বন্ধ থাকে না, কাজ সবসময় হয়। হয়তো অফিসের ছুটি, যেটা ছুটির টাইম, হয়তো কোনো ফেস্টিভ্যাল বা কোনো মানে হিসাবে, মানে যেটা হয় আর কি, ফেস্টিভ্যাল হিসাবে যেটা ছুটি থাকে সেইটা ছুটি থাকতে পারে, কিন্তু কাজ কখনো বন্ধ হয় না। কোম্পানি বলো আর কপিল বলো, কাজ কখনো বন্ধ থাকে না, কাজ সবসময়ই হয়। আমাকে যারা মেসেজ করো তাদের জন্য এই ভিডিওটা আজকে দিলাম যে ভিসা চালু আছে কি না, এই ভিসা ওই ভিসা যারা মেসেজ করো, আমি এটা মানে আমার ইয়ে থেকে বলছি যে ভিসা কখনো বন্ধ থাকে না, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। কারণ কাজ সবসময় হতেই থাকে। হয়তো সময় ক্ষেত্রে কিছুদিন হয়তো মানে কোম্পানি ছেলে নাও লাগতে পারে কোনো সময়, সেই ক্ষেত্রে হয়তো বলতে পারে যে ভিসা বন্ধ, কিন্তু ভিসা বন্ধ থাকে না, হয়তো পরের মাসে চা আবার কোম্পানির ছেলে লাগবে, এরকম হতে পারে, কিন্তু কখনো মানে পুরোপুরি বন্ধ হয়ে যায় না। এই সব গুজবে তোমরা কান দেবে না। ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে দেখা হচ্ছে। My house.